কি এই যে বিপি নূর, কিছুই বুঝলাম না। দেশ চলতেছে, সামনে নির্বাচনের জন্য সবাই পাগল হয়ে আছে যে সতেরো বছর ভোট দিতে পারি নাই। গত রাত্রিতে বেচারা এমন মারা মারছে। কাকা আপনি কোনে আসিলেন? বিপি বলতে পারা গেছিলেন। বিপি নূর একটা সাহসী ছেলে, মানুষের মধ্যে ভুল বেরোতে থাকতেই পারে, সে হক কথাটা বলে, ইসলামের কথা বলে, হক কথা বলে, ইসলামের কথা বলে, দিন প্রতিষ্ঠিত করবার কথা বলে। বেচারাটা একবার তো মার খাইছিল ওই সময়, আবার এইবার এই পুলিশ বাহিনী এরপরে সেনাবাহিনী এমন মারাই মারছে, বেচারা জীবন বাঁচাই কঠিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দেশের থেকে হট্ট গন্ডগোল তুমি দূর করে দিয়ে রহমত বর্ষিত করো, আমিন কর, জোরকন আমিন। এই জন্য মানুষের ভুল হতেই পারে, কি কোন হতে পারে কিনা, আমরা একটা মানুষের ভুল হতে পারে, তার কি ভালো কাজ নাই, ভালো কথা নাই? তা সে যদি অন্যায় করে, অন্যায়ের সাথে যদি প্রতিবাদ করি, অন্যায় ও ও যে অন্যায় করছে ওই অন্যায়টাও যদি আমি করি, তাহলে ও আর আমি কি কম বেশি রইলাম, তো সমান হয়ে গেলাম। অতএব যারা অতীতে আমাদের মাহফিল বন্ধ করে দিছে, আল্লাহর কসম করে বলতেছে তোরা মাহফিল কর, আমরা একটা দিনও মাহফিলে বাধা দেবো না। কথা কর না কে? আমরা যদি বাধা দিই তো তোরা আর আমরা তো একই হয়ে গেলাম। দেন এই বয়ে কিছু লোক কল আসে নাই কে, বাচ্চা আনসারি গেলি ও খালি কোপাবিনি। আমি কি কোপাবো তোমার? আমি তোমার সাথে কেন কোপাকুপি করবো? তুমি কি আমার শত্রু? তুমি আমার ভাই। আমরা মুসলমান, আমরা মুসলমান, কিন্তু পূর্ণ মুসলমান হইতে পারি নাই। মুসলমান বটে, কিন্তু ইমানদার মুসলমান আছে, ইসলামী মহব্বত নিয়ে এই মুসলমান আমরা হইতে পারি নাই। দয়াল লক্ষ্য রাখিস, আমি হন অজ্ঞান হব। এরকম বাটপার আছে না নাই? জোরকন আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, ভান্ডারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা ভান্ডারি আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, ভান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে ভান্ডারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি বাবা, কাগজ কলম ছাড়াই বাবা করে মাস্টারি বাবা দয়াল ভান্ডারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। ওলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত কলঙ্কিত করে দিয়ে এরপরে ইসলামী পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা?
ওদিক গেলে গেলে আরো পাবো না, খালি খেপালিয়েন না। আপনারা মোহনপুরের পশ্চিমে খালি লগত বাবাজি, এখন বুঝছি কোন জায়গা লগত বাবাজি আছে আর কোন জায়গা বাকি বাবাজি আছে আমরা জানি। আমাদের হক্কানি পীর বুজুর্গ হয়ে এলো বাকি বাবাজি, আর সেখানে নামাজ কালাম পড়ে না, লেংটি পরে থাকে ওইখানে লগত বাবাজি। এগুলো সব আমরা জানি, সব বুঝি, তারপরে কিছু কই না, খালি বুঝানোরই চেষ্টা করতেছি। এবার সোহেল আল্লাহ আপনার যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, ইবাদত যদি করতে হয় সেই আল্লাহর ইবাদত করব। যে আল্লাহ আমাকে জান্নাত দিবে সেই আল্লাহর জান্নাতের জন্য আমি আন্দোলন করব। ওই আল্লাহর জন্য নামাজ পড়ব, যে আল্লাহর জন্য আমি নামাজ পড়ব ওই আল্লাহর জন্য আমি আন্দোলন করব। যে আল্লাহর হুকুমে আমি রোজা রাখবো ওই আল্লাহর জন্য আমি পার্লামেন্ট সাজাবো। যে আল্লাহর জন্য আমি রোজা রাখবো ওই আল্লাহর হুকুমে আমি সমাজটা পরিচালনা করব। যে আল্লাহর জন্য আমি হজ করব, যে আল্লাহর জন্য আমি কোরবানি করব, ওই আল্লাহকে পাওয়ার জন্য আমি আমার সংসদ ভবন সাজাবো। চিল্লাকন মারহাবা। আচ্ছা, আমাদের দেশে নিয়ম কিভাবে আসলো যে আল্লাহর জান্নাতও চাইতে চান আর আল্লাহর দিন আপনারা প্রতিষ্ঠিত করতে চান না? আপনারা কেমন মানুষ? জান্নাত কার? জোরে কর। জান্নাত যদি আল্লাহর হয়, আল্লাহর জান্নাতে যদি যাইতে চান, তাহলে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? নামাজ পড়া কি? জোরে কর, নামাজ পড়া কি? নামাজ যেমন ফরজ আপনার জন্য আমার জন্য, দিনকে প্রতিষ্ঠিত করবা করাও খালি ফরজ না, ফরজে আইন। তাহলে আল্লাহর জান্নাতে যাইতে চান, দিন কায়েম করতে চান না, আল্লাহর জান্নাতে যাইতে চান, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে চান না, আল্লাহর বেহেশতে যাইতে চান, আপনার কোরআন দিয়ে ইউনিয়ন পরিষদ পরিচালনা করতে চান না, আল্লাহর জান্নাতে আপনি যেতে চান, আপনি কোরআন দিয়ে আপনার এই এই দেশটা আপনি পরিচালনা করতে চান না, তাহলে আপনি জান্নাতে যদি যাইতেই চান তাহলে শুক্রবারে নামাজ পড়ে লাভটা কি? না না, নামাজ পড়ে লাভটা কি? একদিন শুক্রবারে নামাজ পড়লে আল্লাহ আপনাকে বেহেশতে দিবে। দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠিত করবার জন্য আল্লাহ রসুল মার খেয়েছে। আল্লাহর নবী দশ বছর রাষ্ট্র পরিচালনা করছে। আল্লাহর নবী রাষ্ট্র প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। এটা কি অবিশ্বাসকে করতে পারবে? রসুল যদি রাষ্ট্র পরিচালনা করে, রসুল যদি রাজনীতি করে, তাহলে আমরা কেন রাজনীতি করব না? রাজনীতি করব কার দিন প্রতিষ্ঠিত করার? যখন কার দিন প্রতিষ্ঠিত করব? তাহলে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবার জন্য কারা কারা চায় তাকবীরের দুই হাত টান করে দেখান, ডাইরেক্ট তাকবীর।
হাত টান টান করে দেখেন, আল্লাহকে দেখান। আমরা কি দিন প্রতিষ্ঠিত হক এটা কি চাই? আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহ যেন মনের আশা পুরো করে, জোরে কন আমিন। যে আর দিন কায়েম কিভাবে করবেন? দেখেন দেশের অবস্থা, একজন তো চলেই গেছে, যে চলে গেছে তার কথা বলে লাভ কি? তারই কথা মানুষ বলে যে হে এইটা করছে সেইটা করছে, যে অতীতে যা করছে করছে করছে, সে সে মাহফিল বন্ধ করে দিছে। আমরা কি কেউ মাহফিল বন্ধ করে ওদের মতো আর খারাপ হতে চাই? তাহলে ওদের বাড়িঘর আমরা কেন কোপাবে যাব? ওরা অন্যায় করছে, অন্যায় শাস্তি খাটতেছে, থুয়ে মামুর বাড়ি চলে গেছে। ওদের আমরা ওদেরকে বুঝা দিনের পথে নিয়ে আসবো। কথা কন না কেন? ওদের গালিও দেবো না, ওদের মারবো না যে ভাই তোরা আমাদের মারছিস, আমাদের গালি দিছিস, আমাদের ভোট দিতে দিস নাই, আমরা তোদেরকে সঠিকভাবে ভোট দিতে দেবো, তোদেরকে সাথে মারামারি করবো না, তোদের বন্ধু বানাইয়া বুকে রাখবো। কথা কন। ওদের দেখলে তিটকে দেন। ওরা যদি ভুল করে, কুত্তা যদি কামড় দেয়, ওই কুত্তার পায়েকে আপনি কামড় দিতে পারবেন? এ তো ভালো কথা। এদের বুঝো নিয়ে আসবেন। আর কি বুঝবেন দেশের অবস্থা কি? এই যে বিবি নূর, কিচ্ছুই বুঝলাম না। দেশ চলতেছে, সামনে নির্বাচনের জন্য সবাই পাগল হয়ে আছে যে সতেরো বছর ভোট দিতে পারিনি। গত রাত্রিতে বেচারা এমন মারা মারছে। কাকা আপনি কোনে আসিলেন? বিপি বলতে পারা গেছিলেন। বিবি নূর একটা সাহসী ছেলে, মানুষের মধ্যে ভুল বেরোতে থাকতেই পারে, সে হক কথাটা বলে, ইসলামের কথা বলে, হক কথা বলে, ইসলামের কথা বলে, দিন প্রতিষ্ঠিত করবার কথা বলে। বেচারাটা একবার তো মার খাইছিল ওই সময়, আবার এইবার এই পুলিশ বাহিনী, এরপরে সেনাবাহিনী এমন মারাই মারছে, বেচারা জীবন বাঁচাই কঠিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দেশের থেকে হট্ট গন্ডগোল তুমি দূর করে দিয়ে রহমত বর্ষিত করো, আমিন কর, জোরকন আমিন। এই জন্য মানুষের ভুল হতেই পারে, কি কোন হতে পারে কিনা, আমরা একটা মানুষের ভুল হতে পারে, তার কি ভালো কাজ নাই, ভালো কথা নাই? তা সে যদি অন্যায় করে, অন্যায়ের সাথে যদি প্রতিবাদ করি, অন্যায় ও ও যে অন্যায় করছে ওই অন্যায়টাও যদি আমি করি, তাহলে ও আর আমি কি কম বেশি রইলাম, তো সমান হয়ে গেলাম। অতএব যারা অতীতে আমাদের মাহফিল বন্ধ করে দিছে, আল্লাহর কসম করে বলতেছে তোরা মাহফিল কর, আমরা একটা দিনও মাহফিলে বাধা দেবো না। কথা কম না কে? আমরা যদি বাধা দিই তো তোরা আর আমরা তো একই হয়ে গেলাম। দেন এই বয়ে কিছু লোক কল আসে নাই কে, বাচ্চা আনসারি গেলি ও খালি কোপাবিনি। আমি কি কোপাবো তোমার? আমি তোমার সাথে কেন কোপাকুপি করবো? তুমি কি আমার শত্রু? তুমি আমার ভাই। আমরা মুসলমান, আমরা মুসলমান, কিন্তু পূর্ণ মুসলমান হইতে পারি নাই। মুসলমান বটে, কিন্তু ইমানদার মুসলমান আছে, ইসলামী মহব্বত নিয়ে এই মুসলমান আমরা হইতে পারি নাই। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে ভাই। হযরতে সোহেল এক বছর যখন হয়ে গেছে, এই যখন আবু জেহেলের সাথে বাজান, যখন আবু জেহেলের যখন যুদ্ধ হয়ে গেল, এবার যুদ্ধ শুরু হয়ে যাবে, সামনে যুদ্ধ হবে, এক বছর পরে বাজান যুদ্ধ হবে। এবার সোহেল আব্বাকে ডেকে ডেকে বলতেছে, আব্বা জান আপনারা যুদ্ধের ময়দানে যাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বিরোধিতা করবেন, যুদ্ধ করবেন, বাবা আমাকে ছাড়িয়ে দেন, আমি আপনাদের সাথে যুদ্ধে যাব। বলে বেটারে, তুমি নাকি কলমা পড়ে মুসলমান হইছো, এই জন্য তোমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখছি। সোহেল বলে, আব্বা যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলমা পড়ছি, যে আল্লাহর উপরে ঈমান আনছি, আজ একটা বছর ধরে ঘরের মধ্যে আপনারা আমাকে শেকল দিয়ে বেঁধে রাখছেন, একটা লোক আসে না আমাকে মুক্ত করবার জন্য, একটা লোক আমার খোঁজ খবর নেয় নাই, যারা আমার খোঁজ খবর নেয় নাই, যারা আমার খবর না নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করিয়া মদিনায় যে আরামে রয়েছে, আব্বা যারা আমার খবর নেয় নাই, আমার দুঃখের সময়ে তারা আমার খবর নেয় নাই, আমি ওই দলে যাব না, ওদের বিরুদ্ধে আমি বিরোধিতা করব, ওদের পক্ষে যাব না, আমি আবু জেহেলের পক্ষে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে আমি তরবারি ধরব। জোরকন নাউজুবিল্লাহ। এবার আব্দুল্লাহ দৌড়ে আবু জেহেলের কাছে চলে গেল। আবু জেহেল, আমার ছেলে সোহেলকে একটা বছর ধরিয়ে পায়ে শিকল হাতে শিকল লাগাইয়া বেঁধে রেখেছি, আমার ছেলে যুদ্ধের ময়দানে যেতেছে আমাদের সাথে, কও কি তুমি? বলে হ্যাঁ তুমি আমার সাথে এসো। এবার আবু জেহেল পর্যন্ত সাথে এসে বলে, সোহেল তুমি কি বলো, বাপদাদার ধর্মে মুখে চুনকালি মারিয়া নতুন ধর্ম তুমি পেশ করেছো, ও সোহেল তুমি কি কও? সোহেল বলতেছে না না, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলমা পড়ে মুসলমান হইছি, যে মুহাম্মাদের আল্লাহর উপরে, এক আল্লাহর উপরে আমি ঈমান আনছি, ওই আল্লাহ আপনি আমাকে বন্দী করছেন, ওই আল্লাহ আমাকে বন্দী থেকে মুক্ত করতে পারে না, ওই আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের সামনে এসে আমার কাছে হাজির হয় নাই, সহযোগিতা করে নাই, যে আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্ত করতে পারে নাই, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সহযোগিতা করে নাই, আমি তাদের বিপক্ষে তোমার পক্ষে আমি তরবারি ধরবো। নাউজুবিল্লাহ, একটু জোর কর। আবু জেহেল কা কাম হয়ে গেছে, হ্যাঁ ঠিকই তো, দেখ ইচ্ছা করলে আমি তোমাকে মুক্ত করে দেবো, তাহলে ওই খোদাই বড় না আমি খোদা বড়? নাউজুবিল্লাহ, একটু জোর কর। সোহেল মনে মনে কয়, হাতের বন্ধন আগে খুলে দে রে। কয় এই হিসেবে তো তুমি তো বড় দেখতেছি, কারণ তুমি আমাকে ইচ্ছা করলে মারিয়েও ফেলে দিতে পারো, বাসাও রাখতে পারো, আবার শিকল থেকে মুক্ত করে দিতে পারো। তাহলে মোহাম্মদের বিরুদ্ধে কি তুমি তরবারি ধরবে? অবশ্যই ধরবো। যে মোহাম্মদের আল্লাহর উপরে আমি ঈমান আনছি, যে মোহাম্মদকে নবী বলে মানছি, সে আল্লাহ আমাকে মুক্ত করতে পারে নাই, মোহাম্মদও আমাকে বিপদের সামনে এসে দাঁড়ায় নাই।
তাহলে আমি সে ধর্ম কর্ম কেন? দেও তরবারি, শেকল খুলে দাও। শেকল খুলে দিছে। এবার সোহেল বলতেছে, আবু জেহেল বড় একটা ধারণা একটা ছুরি দিতে হবে, আর তেজি একটা ঘোড়া দিতে হবে, যেন তাদের সাথে আমি মোকাবেলা করতে সক্ষম হই। আবু জেহেল্লা বলল, হাজার হাজার ঘোড়া আছে, যেই ঘোড়ার হাজার হাজার ঘোড়ার মধ্যে যেই ঘোড়াটা বেশি তেজি, যে ঘোড়াটা বেশি রান করে, ওই ঘোড়াটা তোমাকে দেওয়া হইল। আর যেই তরবারি ছাড়ার সাথে সাথে মানুষকে যে দু টুকরো তো হয়, এই দু টুকরো হয়ে যাবে, এই তো এই তরবারিটা তোমাকে দেওয়া হলো। এবার সোহেল কি করলো, লম্ফ দিয়ে ঘোড়ার উপরে চললো। আর আবু জেহেলের লোককে বললো, তোমরা পিস পিস আসো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বিদায় করে দেব। এবার সোহেল এত জোরে বাদান ঘোড়া ছিলেন, আবু জেহেলের সৈনিকরা পিছে পিছনে বাদান গেলেন। যাইতে যাইতে কিছু দূর যাইয়া লক্ষ্য করে দেখা যায় ওরা রইল ভৈরব। হযরতে সোহেল এক বছর যখন হয়ে গেছে, এই যখন আবু জেহেলের সাথে বাদান যখন আবু জেহেলের যখন যুদ্ধ হয়ে গেল, এবার যুদ্ধ শুরু হয়ে যাবে, সামনে যুদ্ধ হবে, এক বছর পরে বাদান যুদ্ধ হবে। এবার সোহেল আব্বাকে ডেকে ডেকে বলতেছে, আব্বা জান, আপনারা যুদ্ধের ময়দানে যাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বিরোধিতা করবেন, যুদ্ধ করবেন, বাবা আমাকে ছাড়িয়ে দেন, আমি আপনাদের সাথে যুদ্ধে যাব। বলে, বেটা রে, তুমি নাকি কলমা পড়ে মুসলমান হইছো, এই জন্য তোমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখছি। সোহেল বলে, আব্বা, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলমা পড়ছি, যে আল্লাহর উপরে ঈমান আনছি, আজ একটা বছর ধরে ঘরের মধ্যে আপনারা আমাকে শেকল দিয়ে বেঁধে রাখছেন, একটা লোক আসে না আমাকে মুক্ত করবার জন্য, একটা লোক আমার খোঁজ খবর নেয় নাই, যারা আমার খোঁজ খবর নেয় নাই, যারা আমার খবর না নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করিয়া মদিনায় যে আরামে রয়েছে, আব্বা যারা আমার খবর নেয় নাই, আমার দুঃখের সময়ে তারা আমার খবর নেয় নাই, আমি ওই দলে যাব না, ওদের বিরুদ্ধে আমি বিরোধিতা করব, ওদের পক্ষে যাব না, আমি আবু জেহেলের পক্ষে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে আমি তরবারি ধরব। জোরকন নাউজুবিল্লাহ। এবার আব্দুল্লাহ দৌড়ে আবু জেহেলের কাছে চলে গেল। আবু জেহেল, আমার ছেলে সোহেলকে একটা বছর ধরিয়ে পায়ে শিকল হাতে শিকল লাগাইয়া বেঁধে রেখেছি, আমার ছেলে যুদ্ধের ময়দানে যেতেছে আমাদের সাথে, কও কি তুমি? বলে হ্যাঁ তুমি আমার সাথে এসো। এবার আবু জেহেল পর্যন্ত সাথে এসে বলে, সোহেল তুমি কি বলো, বাপদাদার ধর্মে মুখে চুনকালি মারিয়া নতুন ধর্ম তুমি পেশ করেছো, ও সোহেল তুমি কি কও? সোহেল বলতেছে না না, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলমা পড়ে মুসলমান হইছি, যে মুহাম্মাদের আল্লাহর উপরে, এক আল্লাহর উপরে আমি ঈমান আনছি, ওই আল্লাহ আপনি আমাকে বন্দী করছেন, ওই আল্লাহ আমাকে বন্দী থেকে মুক্ত করতে পারে না। ওই আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের সামনে এসে আমার কাছে হাজির হয় নাই, সহযোগিতা করে নাই, যে আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্ত করতে পারে নাই, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সহযোগিতা করে নাই, আমি তাদের বিপক্ষে তোমার পক্ষে আমি তরবারি ধরবো। নাউজুবিল্লাহ, একটু জোর কর। আবু জাহেল কা কাম হয়ে গেছে। হ্যাঁ ঠিকই তো, দেখ ইচ্ছা করলে আমি তোমাকে মুক্ত করে দেবো, তাহলে ওই খোদাই বড় না আমি খোদা বড়? নাউজুবিল্লাহ, একটু জোর কর। সোহেল মনে মনে কয়, হাতের বন্ধন আগে খুলে দে রে। কয় এই হিসেবে তো তুমি তো বড় দেখতেছি, কারণ তুমি আমাকে ইচ্ছা করলে মারিয়েও ফেলে দিতে পারো, বাসাও রাখতে পারো, আবার শিকল থেকে মুক্ত করে দিতে পারো। তাহলে মোহাম্মদের বিরুদ্ধে কি তুমি তরবারি ধরবে? অবশ্যই ধরবো। যে মোহাম্মদের আল্লাহর উপরে আমি ঈমান আনছি, যে মোহাম্মদকে নবী বলে মানছি, সে আল্লাহ আমাকে মুক্ত করতে পারে নাই, মোহাম্মদও আমাকে বিপদের সামনে এসে দাঁড়ায় নাই, তাহলে আমি সে ধর্ম কর্ম কেন? দেও তরবারি, শিকল খুলে দাও।